আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্বে কিন্তু এখন সব জায়গায় যুদ্ধ বলতে গেলে। বিশ্বে এখন সে জায়গায় হোক যুদ্ধের কিন্তু হয় যুদ্ধ চলতেছে, না হলে যুদ্ধের আশঙ্কা শুরু হচ্ছে। কিছুদিন আগে কিন্তু বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, যেটা কিন্তু এই অঞ্চলের জিও পলিটিক্স কিন্তু একদম বদলে দিয়েছে। এবং বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের পরে কিন্তু মানে আমাদের সাউথ এশিয়ায় কিন্তু অনেকগুলো পরিবর্তন এসেছে, অথবা কোনো যুদ্ধের মানে অবস্থা শুরু হয়েছে। এর মধ্যে আমরা কিন্তু অনেকদিন যাবত শুনতেছিলাম সেভেন সিস্টার, সেভেন সিস্টার। প্রথম আমরা শুনেছি ডক্টর ইউনুসের মুখ থেকে। তিনি বলেছিলেন যে কি ডক্টর ইউনুসই প্রবাবলি তিনি সেভেন সিস্টার নিয়ে একটা কথা বলেছিলেন। তো ওনার এই কথার কারণে কিন্তু ওই ওই বিষয়টা তখন আলোচনা চলে আসে এবং কিছু 4-5 দিন আগে থেকে কিন্তু মণিপুরে কিন্তু একটা অ্যাটাক শুরু হয়, বিদ্রোহীরা ব্যালিস্টিক মিসাইল ছোড়ে। এটা কিন্তু একটা প্রবলেম দেখা দিতেছে, বিশেষ করে সেভেন সিস্টারের প্রেক্ষাপটটা দেখলে। সেভেন সিস্টার আরেকটা গুরুত্বপূর্ণ অঞ্চল কিন্তু হইতেছে ত্রিপুরা, মানে অরুণাচল প্রদেশ, ঠিক আছে? ওটা কিন্তু একদম ভারতের সাউথে অবস্থিত অন্যতম। তো অরুণাচল প্রদেশ কিন্তু চায়না, যে চায়না ছিল সে কিন্তু এই দেশটা কিন্তু অনেক দিন যাবতই মানে মানে ক্লেম করতেছিল, মানে এই দেশ ওই অঞ্চলটা নিজেদের দাবি করতেছিল। ওরা বলতেছিল যে কি অরুণাচল প্রদেশ আমাদের, কেন এটা হইতেছে তিব্বতের দক্ষিণাঞ্চলের অন্তর্ভুক্ত। তো কিন্তু এটা কিন্তু ইতিহাসে দেখা যায় না, এখানে ম্যাকমোহন লাইন ছিল, যেই লাইনটা কিন্তু যেই লাইনটা দিয়ে আমরা বুঝতে পারি এটা কিন্তু ভারতের, এবং এটা কিন্তু ভারতেরই ছিল, ব্রিটিশরা কিন্তু এটা ভারতেরই দিয়েছে, চায়না এটা দখল করে নিতে চাচ্ছে। তো আমরা নিউজটা পড়ি, আর্টিকেলটা পড়ি। ভারতের 60 কিলোমিটার এলাকা দখলে নিল চীন, ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর। আর যেটা আমি বললাম কিছুক্ষণ আগে, বিদ্রোহীদের রকেট হামলায় এক বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এছাড়া পৃথক আরও একটি হামলায় এখন পর্যন্ত মোট 6 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে মণিপুরের জিরিবাম জেলা পুলিশ। বিভিন্ন গণমাধ্যম, নিউজ চ্যানেল থেকে জানা যায় যে কি মণিপুরের কিন্তু স্কুল কলেজ এগুলো সব বন্ধ করে দিয়েছে, যেগুলা একটা সংকেত যে কি সেভেন সিস্টার্স এ হইতে পারে থার্ড ওয়ার্ল্ড ওয়ারের কিছুটা আশঙ্কা আছে। থার্ড ওয়ার্ল্ড ওয়ার কিন্তু সেভেন সিস্টারে হইতে পারে, এটা কিন্তু এখন চান্স অনেক বেশি দেখাইতেছে দিন দিন। তো যাই হোক, হামলা সংঘাতে মণিপুর যখন উত্তপ্ত, তখনই ভারতে চীনা অনুপ্রবেশের কথা এখন আলোচনায়। ভারতের ভূখণ্ডের 60 কিলোমিটার অভ্যন্তরে চীনা সেনারা ঢুকে পড়েছেন বলে দাবি করছেন অরুণাচলের বাসিন্দারা। এমন খবর প্রকাশ করেছে দেশটির গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা। স্থানীয়দের বরাতে আনন্দবাজার তাদের এক প্রতিবেদনে বলেছে, অরুণাচলের অঞ্জ একটা জেলা আছে, অরুণাচলের অঞ্জ জেলায় চীনের সৈনিকদের ক্যাম্প দেখা গেছে। স্থানীয়রা বলেছেন, অঞ্জ জেলার কাপাপো এলাকায় চীনের ক্যাম্পের খোঁজ মিলেছে। বলছিলাম হচ্ছে অন্ধ্র প্রদেশ, অঞ্জ অঞ্জ মানে অঞ্জলের জেলা, ওই যে কি বলে ওই অরুণাচল প্রদেশের একটা জেলা। তো আমি এখন তোমাদেরকে একটু ম্যাপটা দেখাই। এই যে অন্ধ্রপ্রদেশটা কিন্তু মায়ানমারের সাথে একটা বর্ডার শেয়ার করে, এবং পাশাপাশি এটা কিন্তু চায়নার একটা বর্ডার, চায়নার সাথে একটা বর্ডার শেয়ার করে। এই যে এরকম এই এই কিছু জায়গায় হচ্ছে চাইনিজ ট্রুপসরা চলে এসেছে, ঠিক আছে। এখন মানে এটা হচ্ছে স্থানীয় লোকদের কথা যে কি প্রবেশ করতে পারে। তো এটা কিন্তু অরুণাচল, এই যে অরুণাচল প্রদেশ হচ্ছে এটার একটা। অঞ্জ যে জেলাটা, এটা কিন্তু শুধু অরুণাচলের কথা যদি আমরা বলি, অরুণাচল হইতেছে এতটুকু, কিন্তু মানে তার মানে হচ্ছে আসাম, এই যে আসাম, প্রবাবলি আসাম, এটা এটা আসাম প্রবাবলি। অঞ্জ এই যে এই এতটুকু জেলা, I am not sure, but এটা অরুণাচলের বেশি পড়ছে, এটা ঠিক। আচ্ছা, আমরা এখন আমাদের মেইন টপিকে চলে আসি। আমরা বলতেছিলাম হচ্ছে স্থানীয়দের বরাতে আনন্দবাজার তাদের এক প্রতিবেদনে বলেছে, অরুণাচলের অঞ্জ জেলায় চীনা সৈন্যদের ক্যাম্প দেখা গেছে। স্থানীয়রা বলছেন, অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনের ক্যাম্পের খোঁজ মিলেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনে দাবি করা হচ্ছে, সপ্তাহখানিক আগে থেকেই নাকি ওই অঞ্চলে খুঁটি গেড়েছে চীনের সেনারা। ভারতীয় সেনার মালবাহকেরাও এমনটাই জানাচ্ছে। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে 70 কিলোমিটার দূরে হাদিগরা পাসের কাছে অবস্থিত। তো বন্ধুরা, এটাই হইতেছে মূলত আমাদের তথ্য মানে হচ্ছে যে চায়না এখন আর ইন্ডিয়ার এখন বর্তমান সম্পর্কটা কি, অরুণাচলের অবস্থাটা কি, তো ওইটা বললাম। আর মণিপুরের কথাটাও তো এখানে বলা হলো। আরেকটা লাইন আছে, অঞ্জতে চীনা অনুপ্রবেশ নিয়ে রাজ্যের কোনো মন্ত্রী এখনো এখনো কোনো মন্তব্য করেনি। মানে এখানে কিন্তু অফিসিয়াল কোনো তথ্য এখনো আসে নাই, শুধু হইতেছে মানে রাজ্যের অফিসিয়াল কোনো তথ্য আসে নাই, শুধু মানে স্থানীয়দের বরাতে ওই আনন্দবাজার হইতেছে তথ্য দিছে, যে আনন্দবাজার পত্রিকা বা ওয়েবসাইট তথ্য দিছে যে কি 60 কিলোমিটার পর্যন্ত, মানে ম্যাকমোহন লাইন থেকে 60 কিলোমিটার পর্যন্ত চীনা সৈন্যরা প্রবেশ করেছে। তো যাই হোক, আমরা সবাই চাই এই অঞ্চলে একটা শান্তি বিরাজ করুক। তো আশা করা যায় আপনার এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। তো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং লাইক করিয়েন। আশা করা যায় আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। হ্যালো।